আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি হাকিম মোহাম্মদ ইব্রাহিম ইসলাম, সিয়াম ন্যাচারাল ফার্মেসি থেকে বলছি। যারা দীর্ঘদিন যাবত শারীরিক সমস্যায় ভুগছেন, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়ে ফলাফল পাচ্ছেন না, প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। যাদের শারীরিক সমস্যা, শারীরিক দুর্বলতা, শুক্রাণু পাতলা, শুক্রাণু কম, টাইমিং কম এবং বাচ্চা ধারণে অক্ষমতা, বাবা হতে পারছেন না, অতিরিক্ত স্বপ্নদোষ, প্রস্রাবে ক্ষয়, লেহ প্রমেহ এবং পেনিস নরম, চিকন এবং ছোট, অল্প সময়ে বীর্যদের জন্য আজকের এই সুপার কম্বো প্যাকেজটি। আমাদের এই কম্বো প্যাকেজে রয়েছে তিনটি আইটেম। একটি নাইট কিং হালুয়া ছয়শো গ্রামের মতো, একটি নাইট কিং বটিকা তিরিশ পিস ট্যাবলেট আছে, একটি সুপার পাওয়ার মেসেজ। এই কম্বো প্যাকেজটির মূল্য মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। তিনটে আইটেমের কার্যকারিতা, হালুয়াটা যাদের টাইমিং কম, শুক্রাণু পাতলা, শুক্রাণু কম, শারীরিক দুর্বলতা, স্বপ্নদোষ, প্রস্রাবে ক্ষয়, তাদের জন্য এটা ভালো কাজ করবে। এবং নাইট কিং বটিকাটি তিরিশ পিস ট্যাবলেট, এটা যাদের টাইমিং কম, শুক্রাণু পাতলা, বাচ্চা ধারণের অক্ষমতা, যারা কোনো মতেই বাবা হতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত ভালো কাজ করবে। এবং আছে মেসেজ ওয়েল, যাদের পেনিস নরম এবং ছোট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, ভিতর বেঁধে গেছে, তাদের জন্য এই মেসেজ ওয়েলটি অত্যন্ত চমৎকার কাজ করে। এটা সেবন বিধি, এই হালুয়াটা সকালে এক চামচ, রাত্রিরে এক চামচ, নাইট কিং বটিকাফি প্রতিদিন রাত্রে একটা করে সেবন এবং মেসেজ ওয়েলটি রাত্রে একবার এবং সকালে একবার এখানে ব্যবহার করবে। আপনারা যারা অন্যান্য রোগী ওখানে ভুগছেন, তারা আমাদের সাথে সরাসরি এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, ভিডিও কলে কথা বলুন অথবা অডিও কলে কথা বলুন। আমাদের নাম্বার সমূহ zero one nine five double seven nine six seven four seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের থেকে চিকিৎসা নিয়ে উপকৃত হবেন, ভালো ফলাফল পাবেন। ভালো ফলাফল পাইলে আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।